গুড মর্নিং, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো দেখো, অনেক দিন ভিডিও আমি বানাতে পারিনি, মানে আমার নিত্যদিনের যা ঘরের কাজকর্ম, রান্নাবান্না, তা আমি এগুলো একদমই করতে পারি না। তাছাড়া কিছুদিন মানে ধরে জানোই তোমরা, তোমাদেরকে তো বলার নেই, মানে যে আরজি করের যে ঘটনাটা, সেই ঘটনাটার জন্য মনটা এতই নাড়া দিয়েছিল, মানে এতই মনটা ভরা, মানে ভিতরটা মানে একদমই মানে দুঃখে ভরা ছিল, মানে একদমই ভালো লাগছিল না কোনো ভিডিও বানাতে বা রিলস করতে, কিচ্ছুই আমি করছিলাম না, মানে একদমই ভালো লাগছিল না। হ্যাঁ, তা মানে কি বলবো, মানে এটা আর বলার নেই, মানে এখন অবধি তো তার কোনো জাস্টিসই হলো না, মানে কি যে হবে জানি না। সেই মার, মানে যার মেয়ে গেছে তার মাটার কথা ভেবলে, মানে ভাবলে আর কি মনটা ভিতরে মানে মানে শিউরে ওঠে যে মানে কি বলবো, মানে মানে আমারও মেয়ে আছে দুটো, সেই জন্য আমার সব সময় মনে মানে এটাই মানে একটা আতঙ্কে, মানে সব সময় আমরা একটা আতঙ্কেই মানে আমি থাকি যে মানে আমাদেরই এরকম হচ্ছে, তাহলে সেই মাটার কি হচ্ছে। মানে তবুও কেন ভগবানের কাছে এটাই প্রার্থনা করব, তাই মাটাকে, মাকে যেন ওনার সেই মেয়েটার মাকে যেন শক্তি দেয়, তার তার যেন তাকে ক্ষমতা দেয় যে এই দুঃখটা থেকে তিনি বের হওয়ার। জানি কোনোদিনই এটা সম্ভব না, কিন্তু কি করব, মানে আমার আমাদের তো কোনো হাত নেই, সব উপরওয়ালার মর্জি, উনি যা লিখে রাখছে কি কার সাথে কখন কি হবে কেউ বলতে পারে না। সেই জন্য মানে সব সময় মানে আমাদেরও, আমরাও সব সময় আতঙ্কে থাকি, কেননা এখন এমনই এক দিন আসছে যে পাঁচ মাসের বাচ্চা থেকে পঞ্চাশ বছরের মহিলা অবধি কেউই সেফ না। সেই জন্য মানে মনটা একদমই একদমই ভালো না। কবে যে এর সুরাহা মিলবে, কবে যে শাস্তি পাবে দোষীরা, সেই সেই অপেক্ষায় আছি। মানে চরম চরম চরমতম দোষীদের শাস্তি চাই, মানে যেন এত জঘন্যতম ওরা কাজ করেছে, তাদের শাস্তি না পাওয়া অবধি মানে আমাদের মনে শান্তি হবে না। তো কি বলবো, ভীষণই বাজে, ভীষণই বাজে হয়েছে যা হয়েছে। মানে মেয়েটার জন্য এত এত দুঃখ লাগে যে কি বলবো। মানে আর আমি দেখো আমি এত গুছিয়ে কথা বলতে পারি না, হ্যাঁ, সেই জন্য আমার মানে বলতেও মানে একটু ইসে হচ্ছে, হ্যাঁ তোমরা ইগনোর করো। হ্যাঁ তো চলো আর কি বলবো, তাই আজকে ভাবলাম একটু ভিডিও করি, যা ডেলি নিত্যদিনের কাজকর্ম তোমাদের সাথে যতটা পারি শেয়ার করব। দেখো আমার পুজো হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার আমার পুজো হয়ে গেছে, তো আমি তোমাদের সাথে শেয়ার করব। পুজো দেওয়া আবার হয়ে গেছে। তারপরে তো জানোই রান্নাঘরের কাজ, দেখো এগুলো তো আমাদের নিত্য দৈনন্দিন জীবনের কাজ, এগুলো তো আমাদেরকে করতেই হবে। বলে না চোখ মানে না ঘুমোতে হবে, পেট মানে না খেতে হবে, কিন্তু তবুও মনে দুঃখ যাবে না যতদিন না এই দোষীরা শাস্তি পাচ্ছে, সেই দুঃখ আমাদের মন থেকে যাবেই না। কেননা আমরাও তো আতঙ্কিত, আমাদেরও মনে ভয় যে কেননা দোষী যদি শাস্তি না পায় তাহলে আমাদের মনে আতঙ্কিত, কেন আমাদেরও ঘরে মেয়ে আছে, তাদেরও অফিস যেতে হবে, বাইরে যেতে হবে, কতক্ষণ ঘরে বসে থাকবে, সবারই যেতে হবে, সবারই তো ছেলে, সবারই তো ঘরে ছেলে নেই, কারো ঘরে মেয়েই আছে, যে মেয়েই আছে ছেলে নেই, তা মেয়েদেরকেই বাইরে যেতে হবে, মা বাবা অসুস্থ হবে তাদেরকে নিয়ে মেয়েদেরই যেতে হবে হসপিটাল, যে কোনো কাজে যেতে হবে, তাহলে কি করে হবে বলো? এর শাস্তি চাই চাই। এই শাস্তি না দেখা অবধি মনে এক মুহূর্তের জন্য শান্তি পাবো না। তো চলো সাথে থাকো। তো দেখো বন্ধুরা, আমার পুজো হয়ে গেছে। দেখো এই যে আমার পুজো দিয়ে দিচ্ছি, আজকে বৃহস্পতিবার। দেখো মা লক্ষ্মীর পুজো হয়ে গেছে, সামান্য ভোগ দিয়ে মাকে পুজো করে নিয়েছি। আর নিত্য পুজো, সব দেবদেবীর পুজো আমার হয়ে গেছে। তাই ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করব এখন, যে সেই ডাক্তার মেয়েটার যেন দোষীরা চরমতম চরমতম শাস্তি পায়। আমি এটাই প্রার্থনা করব আমার মা লক্ষ্মীর কাছে, আমার সব দেবদেবীর কাছে এটা এটাই প্রার্থনা করব, তারা যেন চরমতম চরমতম শাস্তি পায়। দেখো আমি অত গুছিয়ে কথা বলতে পারিনি, পারি না, তোমরা বুঝে নিও। তো চলো বন্ধুরা সাথে থাকো। দেখো তোমরাও সবাই প্রার্থনা করো দোষীরা যেন শীঘ্রই শাস্তি পায়। তো বন্ধুরা দেখো রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাঘরে এসে দেখো সকালে ব্রেকফাস্টের জন্য ম্যাগি বানিয়ে নিলাম। এই যে দেখো আমাদের জন্য বেড়ে নিয়েছে, খুশবু তো খাচ্ছে, খুশবুটা নিয়ে গেছে। এটা মেয়ে, মেয়ে সস কাঁচা পেঁয়াজ এগুলো খায় না, আর আমি আবার সস খাই না, তা আমি শুধু পেঁয়াজ নিয়েছি। আর হাজব্যান্ডের জন্য এই যে সস পেঁয়াজ দিয়ে সাজিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে। তো ম্যাগি বানিয়ে নিয়েছি। তো এখন সকালে ব্রেকফাস্টে ম্যাগি খাবো। তো চলো বন্ধুরা ব্রেকফাস্ট সেরে তারপরে কি রান্না করব তোমাদের কাছে আসছি। কেমন হয়েছে? খুব টেস্ট হয়েছে ম্যাগিটা। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। এখন মানে এত গরম, মানে আমি আর রান্না শেয়ার করতে পারিনি, কেননা এত গরমে আমি ঝটপট ঝটপট করে রান্না করে নিয়েছি। তো তোমাদেরকে আমি কি রান্না করেছি দেখিয়ে দেবো, কিন্তু রান্না শেয়ার করতে পারলাম না। প্রচণ্ড গরম, প্রচণ্ড মানে এত গরম, মানে খুব কষ্টে তাড়াতাড়ি ঝটপট একদম মানে কোনো রকম সিম্পল রান্না করে নিয়েছি ফটাফট। তো তোমাদেরকে চলো রান্না দেখিয়ে দিই কী কী রান্না করছি। আগে আমি একটু দেখো বসে নিয়েছি এসে, একদমই পারছি না, মানে চোখ মুখ অন্ধকার করে উঠছে, মানে এত গরম, এত গরম। তো চলো কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো ভাত তো লাস্টে করি, সেই জন্য দেখো ভাতটা বসিয়েছি, ভাত হচ্ছে। আর দেখো কি কি সব তরকারি রান্না করেছি। দেখো এখানে দেখো মুসুরির ডাল করেছি, রসুন পেঁয়াজ সোমবারা দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, রসুন পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করেছি, টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে। আর এখানে দেখো পটল ভাজা, আর এদিকে একটু পেঁপে সেদ্ধ রেখেছি আমার জন্য। আর এখানে দেখো আলু সেদ্ধ মেখেছি, লঙ্কা শুকনো লঙ্কা ভেজে তেলে পেঁয়াজ ভেজে আলু সেদ্ধ মেখেছি। আর এখানে দেখো যেটা করেছি শুটকি মাছ, এই দেখো শুটকি মাছ করেছি, আলু বেগুন মূলো দিয়ে শুটকি মাছ করেছি। দেখো এখানে দেখো লোটে শুটকি আছে, চিংড়ি শুটকিও আছে। তো এটাই আজকে দুপুরে লাঞ্চ মেনু। আর ভেবেছিলাম মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, দেখো না, ভেবেছিলাম বড়া করবো, আর ইচ্ছে করলো না, রাতে করব। তো এটাই আজকে দুপুরে লাঞ্চ মেনু বন্ধুরা।
তোমাদেরকে রান্না আর দেখাতেই পারলাম না। তো দেখো এইগুলোই রান্না করেছি আজকে, একদম সিম্পল রান্না। আর কদিন ধরে না মাছ মাছ আর এই জন্য ভালো লাগছে না মাছ টাছ খেতে, এই জন্য আজকে সিম্পল রান্না করলাম একদম। আমার পুচকুগুলো বন্ধুরা, এই যে আমাদের পুচকু, দেখো আমাদের বুনো বসে আছে, প্রচুর বৃষ্টি আসলো বন্ধুরা এখন। এই যে আমার পুচকুগুলো বসে আছে, আর ওই দেখো তলে লিজাও তলে ঢুকে আছে, টেবিলের তলে, ডাইনিং টেবিলের তলে ওরা সব ঢুকে আছে। আর খুশবু মোবাইল দেখতে ব্যস্ত। আর এই যে পুচকুগুলো, এই যে এই যে পোগো, আর এই যে বুনো, লিজা, লিজা বুনো তো ওখানে, এই যে লিজা, লিজা ওদের একটার সময় খাওয়া হয়ে গেছে, সব খেয়ে দিয়ে এখন ঘুমাচ্ছে। আর কি, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘুম। তো কাজ দেখো না, জামা কাপড় সব পড়ে আছে, এখন অবধি গোছানোর সময় পাইনি, রান্না বান্না করতে করতেই সময় কমপ্লিট। এখন খাওয়া দেবো, রান্না তো কমপ্লিট, হাজব্যান্ড একটু বাইরে গেছে, আসলেই খেতে দিয়ে দেবো। এই যে পুরো বৃষ্টি হচ্ছে, আর খুশবু বৃষ্টির ভিডিও উঠাচ্ছে। দেখো বন্ধুরা কি বৃষ্টি পড়ছে বাইরে, এই যে পুরো বৃষ্টি, বৃষ্টি চলে আসছে, দেখা যাচ্ছে বৃষ্টি, বৃষ্টি আসছে। তো বন্ধুরা এই যে দেখো হাজব্যান্ডের জন্য খাওয়া বেড়ে নিলাম, এই যে সব বেড়ে নিয়েছি, খাওয়া দিয়ে দিচ্ছি। আর সবার খাবার খাওয়া হয়ে গেছে, আমি খাবো। তো আয় আসো, আমিও খেয়ে নেবো বন্ধুরা। আমার তো এইগুলোই তোমাদেরকে তো দেখিয়েছি কী কী রান্না করেছি, তোমরা তো দেখে নিয়েছো। তো চলো বন্ধুরা আজকের মতো এখানেই এখানেই আমি ভিডিওটা শেষ করে দিলাম। তো চলো আসছি, তোমরা ভালো থেকে সুস্থ থেকো, আর আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো।